মাথা। একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, এই রৌদ্রের মধ্যে এত কষ্ট করে কোথায় যাচ্ছ বুড়িমা? হাঁটতে পারো না, চলতে পারো না, জীর্ণ শীর্ণ শরীর তোমার, ঠক ঠক করে কাঁপছো, আর লাঠি ধরে ধরে যাচ্ছ, কোথায় যাচ্ছ? বুড়িমা তখন কষ্টের কথা বলছে, আহারে বড় আশা ছিল এই দেশে থেকে, এই দেশে জন্মেছি, এই দেশে মরবো, কিন্তু হঠাৎ করে কোথা থেকে একটা বদমাইশ ছেলের আবির্ভাব হয়ে গেল। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, সে নাকি আবার ইসলাম ধর্ম প্রচার করে। এখন ওর ইসলাম ধর্ম আমি তো মানবো না, ওর কলমা আমি পড়বো না, তা কলমা না পড়লে নাকি লোকে মেরে দিচ্ছে সব লোক, তা ওর দেশে আর থাকা যাবে না, তাই দেশ ছেড়ে চলে যাচ্ছি। দেখেন কবি ছন্দের মাধ্যমে লিখছে,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তোমার কষ্ট করে যাওয়া লাগবে না, তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী গাঁঠুরি, তোমার ওই ভারী বোঝাটা তুমি আমার মাথায় দাও আর আমার হাতটা ধরো, আমি তোমাকে পৌঁছে দেব। তখন বুড়িমা বলে, বাপ রে বাপ, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আহা, তোর মনে এত দয়া, তুই আমার কষ্ট সহ্য করতে পারলি না, আমার গাঁঠুরি নিজের মাথায় নিবি বলছিস বাবা, আহা, যদি ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদের জায়গায় তুই নবী হতিস কি ভালো হতো। বুড়িমা বলছে, ওরে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ তো পাগল, ও তো বদমাইশ ছেলে, যার মনে কোনো দয়া মায়া নেই, আর তুই আমার গাঁঠুরি মাথায় নিয়ে যাবি বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা। ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ যদি নবী না হয়ে তুই যদি নবী হতিস বাবা, আমি তোর প্রতি ঈমান আনতাম। কার সাথে কি কথা বলছে, রসুলের আদর্শ দেখেন। ওই লোকটা নিজের মাথায় বুড়িমার ভারী গাঁঠুরি নিল, বুড়িমার হাত ধরলো, চলো বুড়িমা আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেব। বুড়িমার হাত ধরে টুকটুক করে হেঁটে হেঁটে যায়, এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে। এইবার দেখেন কি হচ্ছে।
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমার গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলে, বাস বাবা, আমার গাঁঠুরি এখানে নামিয়ে দাও, আজ যেতে হবে না। সেই লোকটা মাথা থেকে গাঁঠুরি নিয়ে বুড়িমার কাছে রাখলো, বুড়িমার হাত ছেড়ে দিল। তাহলে বুড়িমা এবার আমি আসি, এবার আমি যাই। তখন বুড়িমা বলছে, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, আচ্ছা তোকে একটা প্রশ্ন করি বাবা। বলে, বলো বুড়িমা।
বলে, আচ্ছা বাবা, তুই যে তোর মনে এত দয়া এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার গাঁঠুরি নিজের মাথায় নিলি, এই গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, বাবা তোর পরিচয় না দিয়েই চলে যাবি? একটা বার বল না বাবা, তোর পরিচয় কি, তোর নাম কি, তোর আব্বার নাম কি, বাবা তোর পরিচয়টা একটা বার বল। এই কথা যেই বুড়িমা বলেছে, ওই লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। ওই মানুষটি কেঁদে ফেললো। বুড়িমা বলল, বাবা আহা, তোর মনে এত দয়া, আমি তো মুগ্ধ হয়ে গেলাম বাবা, একটা বার তোর পরিচয়টা একটু বল, তুই কার ছেলে, তোর বাড়ি কোথায় বাবা, একটা বার তোর পরিচয় বল। তখন মানুষটি বলে, বুড়িমা আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ জানতে চাই, বল বাবা তোর পরিচয়। তাহলে শোনো, আমার পরিচয় কি, আমার নাম কি। সে লোকটার নাম নিজে কত সুন্দর করে বলছে, দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে গালাগাল করলে, ও বুড়িমা, যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে তুমি কটু কথা বললে, যাকে পাগল বললে, দুশ্চরিত্র বললে, দুষ্টু ছেলে বললে, যার হাত ধরে তুমি এতটা এসেছো, যে তোমাকে সাহায্য করেছে, যার গাঁঠুরি তোমার মাঠুরি যে গাঁঠুরি যে মাথায় নিয়ে তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করেছো, কটু কথা বলেছো, দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে বলেছো, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা যেই বলেছে, তখন বুড়ির চোখ নাম রসগোল্লার মতন হয়ে গেছে। এ কি অবস্থা, কার সঙ্গে কি কথা বললাম আমি? হ্যাঁ, যে মোহাম্মদকে এত গালাগাল করলাম, সেই মোহাম্মদ চুপচাপ মুখ বন্ধ করে বুড়িমার হাত ধরে বুড়িমার গাঁঠুরি নিজের মাথায় নিয়ে গালাগাল শুনতে শুনতে যে বুড়িমাকে তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেয়, সেই তো আমার নবী। হ্যাঁ, এই জায়গায় নবীর জায়গায় অন্য কেউ থাকলে পৌঁছে দিত। ধরে নেন কিছুদিন আগের কথা, বছর খানিক আগে, ভাই বোনেরা ভালো জানে, ফেসবুক খুললেই একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে। একটা ছেলে একটা বুড়ির রাগাতো বলে 63 63। এই রাগাতো আপনারা দেখেছেন কি? এই যুবক ভাইরা দেখেছো না? হ্যাঁ, 63। আর বুড়ি ওরম ঘুরে গালাগালি দেয়। এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, ওই বুড়ি 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়ি তার পোটলা পুটলি গুজে, যা দূর হ, তোর গ্রামে থাকবো না বলে বুড়ি মা এখন চললো। এখন যে 63 63 করে রাগায়, ও বলে বুড়িমা সারা জীবন জ্বালিয়েছি, একটু সাহায্য করতে হবে। তা ও ছেলে পেছন থেকে এসে বলে বুড়িমা তোমার ব্যাগটা আমার কাছে দাও, আমি পৌঁছে দিচ্ছি। আর বুড়িমা ব্যাগটা দিল। দেওয়ার পর বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে, এক পা করে হাঁটে আর গালাগাল করে। তা আমার নবীর মতো মুখ বন্ধ করে চুপচাপ গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। বুঝবেন আমার কথা। আমার নবী কাকে বলে, নবীর আদর্শ কাকে বলে? যে নবীকে এত গালাগাল করা হলো, সেই নবী একটা বারও টু শব্দ করলো না। যখন জিজ্ঞেস করলো বাবা তোর পরিচয় কি, ও বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে ওই বুড়ি নবীর হাতে হাত দিয়ে ক্ষমা চেয়ে বলল, হে মুহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক এবং তুমি আল্লাহ পাকের পয়গম্বর, তোমার মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে তোমার প্রতি কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। আর বজরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানুষ সে পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানুষ সে পাবে পথের দেখা।
পালতাই অগম ইমরান, পালতাই অগম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়, পাহাড়ি বোঝা মাথায়,
চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
মাশাআল্লাহ। শুনলেন এই কালামটি অনেক পুরনো কালাম, তবে আগে গাওয়া হতো না, এখন একটু গাওয়া হচ্ছে। বেশ ভালো লাগা কালাম। যারা ইমরান ভাইয়ের ইউটিউব ফলো করেন অনেকদিন আগে ছাড়া। আর এই গজলের সাথে আমার একটা স্মৃতি যুক্ত আছে। সর্বপ্রথম ইমরান ভাইয়ের সাথে রেকর্ডিং করি আমি এই কালামটি। তখন আমরা সম্ভবত মালঞ্চয় গিয়ে আমি রেকর্ডিং করেছিলাম, খুব সুন্দর। তবে 63 বুড়ির কথা বলে আমার একটা কথা মনে পড়ে দিল যে 63 যে দেখেছেন পরের গুলো আর দেখবেন না, যা খবরদার, বিশাল গালাগালি করেছে তারে। আমিও শুকনো বুড়ি।